তন্ত্র সাধনা নয়, বকেয়া টাকা আদায় ঘিরে খুন হয়েছিলেন ভরতপুরের গুন্দুরিয়া গ্রামের বৃদ্ধ দীনবন্ধু পাল। মঙ্গলবার অভিযুক্তকে নিয়ে পুনর্নির্মাণের সময় এমনই তথ্য উঠে এলো পুলিশের কাছে। অভিযুক্ত করোনা বাগদি বকেয়া অপমান সহ্য করতে না পেরে বৃদ্ধের মাথায় বাটনা বাটা শিলে আঘাত করে খুন করেছিল। গত শনিবার সকালে মৃত বৃদ্ধর বস্তাবন্দি দেহ উদ্ধার হয় হামিদপুর গ্রামের মাঠে থেকে। এরপর সোমবার পুলিশ অভিযুক্ত তান্ত্রিককে গ্রেপ্তার করে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার থেকে হামিদপুর গ্রামের বাঘেশ্বরীতলায় হরিনাম সংকীর্তন চলছিল। সেখানে শুক্রবার রাতে কীর্তন শুনতে আসেন দীনবন্ধু বাবু। তিনি পেশায় চাষি ছিলেন। তবে কীর্তন শুনতে এসে সন্ধ্যা 7:30 নাগাদ তিনি হামিদপুর গ্রামের তান্ত্রিক করোনার কাছে পৌঁছন। প্রায় 6 বছর আগে ধার দেওয়া 3000 টাকা আদায় করা যায় কিনা তাই ভেবে। কিন্তু রবিবার সকালেই মাঠের দিকে বৃদ্ধের বস্তাবন্দি দেহ উদ্ধার হয়। পরে তান্ত্রিককে বৃদ্ধের গ্রামের লোকজন তুলে নিয়ে গিয়ে মারধর করে। সেখানে পুলিশ পৌঁছে ওই তান্ত্রিককে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। সোমবার ওই হাসপাতাল থেকেই তান্ত্রিককে গ্রেপ্তার করে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। এরপর এদিন দুপুরে অভিযুক্ত তান্ত্রিককে নিয়ে পুনর্নির্মাণ শুরু করে ভরতপুর থানার পুলিশ। তান্ত্রিক দেখায়, বাড়িতে ঢোকার পর বৃদ্ধকে সিঁড়ির কাছে বারান্দায় বসতে দেওয়া হয়েছিল। কিছুক্ষণ বসার পরেই বকেয়া 3000 টাকা চেয়ে বসেন তিনি। কিন্তু তান্ত্রিক এই সময় টাকা দেওয়ার ক্ষমতা নেই বলে জানায়। তাতে বৃদ্ধ রেগে গিয়ে অপমান করে। সেই অপমান সহ্য করতে না পেরে অভিযুক্ত বাড়ির বাটনা বাটা শিল দিয়ে বৃদ্ধর মাথায় আঘাত করে। এরপর নেড়ে চেড়ে দেখে যে এক আঘাতেই মৃত্যু হয়েছে। কিছুক্ষণ চিন্তা করার পর বৃদ্ধর দেহ কাঁধে তুলে নিয়ে সিঁড়ি বেয়ে একতলা ছাদে ওঠে। সিঁড়িতে ওঠার সময় একবার কাঁধ থেকে দেহ পড়েও যায়। তুলে নিয়ে ফের কাঁধে করে দেহ ছাদে রেখে আসে। মনে মনে ফোন দিয়াটে কিছুক্ষণ পরে নিচে থেকে একটি চটের বস্তা নিয়ে বৃদ্ধর হাত পা মুড়ি করে দেহ বস্তাবন্দি করে। তখন প্রায় মধ্যরাত। এরপর বস্তা নিয়ে ফের নিচে নেমে আসে। তখন বস্তা থেকে লাগাতার ফোঁটা ফোঁটা রক্ত পড়ছিল। নিচে নামার পর বাড়ির পেছন দিকের একটি জঙ্গলে ঘেরা পুকুর পাড়ের রাস্তা ধরে মূল ঢালাই রাস্তায় পৌঁছয়। কিন্তু ঢালাই রাস্তায় কাঁধ থেকে বস্তা নিচে পড়ে যায়। ততক্ষণে তান্ত্রিকের মধ্যে ক্লান্তি এসে গিয়েছে। তাই বাকি রাস্তা আর কাঁধে না তুলে বস্তা টেনে নিয়ে গিয়ে মাঠে ফেলে দিয়ে আসে। পরে বাড়ি ফিরে রক্তের ছাপ ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে, নিজেও স্নান করে নেয়। এদিকে এদিন পুনর্নির্মাণের সময় গ্রামে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। ভয়ে ক্যামেরার সামনে মুখ না খুললেও মহিলারা একজোট হয়ে অভিযুক্ত তান্ত্রিকের ফাঁসির দাবি করছিলেন। ওই বাড়িতে তান্ত্রিক যাতে আর ফিরে আসতে না পারে, পুলিশকে সেই ব্যবস্থা নেওয়ার আবেদন করছিলেন।
ছিল কি করেছিল?
এই রাস্তাটা লাইট ছিল।
হ্যাঁ, লাইট,
ওই আমাদের ওই রাস্তার লাইটগুলো, বাড়ির লাইট, আমাদের রাস্তার লাইট আমি বন্ধ করে দিয়েছি।
লাইটগুলো বন্ধ করে দিয়েছিল। চলো।
আর থাকা যাবে না।
বাড়ি চলে গেল।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।